মাসলাক নিয়ে বেশি মারামারি করেন না, এটা মনে রেখে। আমরা এতটা নিকৃষ্ট হয়ে গেছি এখন, এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদকে সালাম দেয় না, আলিয়ার ছাত্র কমিরে সালাম দেয় না, কমির ছাত্র আলিয়ারে সালাম দেয় না। মিয়া, এইসব করে তো দেশ হারাইবা, দেশ হারাইলে তো কল্লা থাকবে না, কল্লা না থাকলে টুপি কই লাগাইবা? আগে দেশ টিকাইতে হবে না? সেজন্য আমি বলি, আমাদের কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, কি আলিয়া, কি কওমি, কি পীরপন্থী, কি পীরপন্থী নয়, সাদা টুপি কি কালো টুপি, কি লম্বা টুপি, কি গোল টুপি, মাসলাক যার যার, দিন ইসলাম সবার।
আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সেজন্য আমরা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবীদের অভ্যাস ছিল, তারা আল্লাহর হাবিবের নূরের জবান থেকে কোরআন শরীফের দশটা আয়াত শুনতেন, দশটা আয়াত মুখস্থ করতেন, দশটা আয়াতের ব্যাখ্যা বুঝতেন। দশ আয়াতের আমল চালু হলে এগারো নাম্বার আয়াতে তারা যেতেন। দশ আয়াত পড়তেন, দশ আয়াত শিখতেন, দশ আয়াতের ব্যাখ্যা শিখতেন। দশ আয়াতের আমল পুরা চালু হলে আবার এগারো থেকে বিশ আয়াতে তারা যেতেন। এইভাবে সিদ্দিকে আকবরের সূরা বাকারা শেষ করতে টাইম লেগেছে আট বছর। সুবহানাল্লাহ বলে। এ একটি সূরাতে আল্লাহ তাআলা এক হাজার নির্দেশ করেছেন, আদেশ, এক হাজার নিষেধ করেছেন। সবচেয়ে মজার কথা, এই সূরাটি শুরুতেই প্রথম থেকে বিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। কয়টি শ্রেণী? মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। এই তিনের বাইরে কোনো মানুষ হতে পারে না। এই তিনের বাইরে কোনো মানুষ, এই তিন শ্রেণীর বাইরে কোনো মানুষ থাকতে পারে না। কটা শ্রেণী? হয় আপনি মুমিন হবেন, নয় আপনি মুনাফিক হবেন, নয় আপনি কাফির হবেন। এই তিনের বাইরে, এই তিনের বাইরে কোনো মানুষ থাকতে পারে না। সেজন্য তিন নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। মুমিনের নামে সূরা মুমিনুন, মুনাফিকের নামে সূরা মুনাফিকুন, কাফিরের নামে সূরা কাফিরুন। তার মানে মানুষ হয় মুমিন হবে, নয় মুনাফিক হবে, নয় কাফের হবে। এর বাইরে চতুর্থ কোনো নিরপেক্ষ অবস্থানকে ইসলাম স্বীকৃতি দেয় না।
নিরপেক্ষতার যে কথা শুনেন ওটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি। ওটা কি? রাজনৈতিক স্ট্যান্ডবাজি। নিরপেক্ষ বলতে কোনো কিছু নাই। আপনাকে একটা পক্ষ নিতেই হবে, হয় আপনি মমিন হবেন, নয় মোনাফেক হবেন, নয় কাফের হবেন। আমার ভাইয়েরা, সাউন্ডটা ঠিক আছে এখন একটু বাড়বে। আমার ভাইয়েরা ভালো করে কথা খেয়াল করেন। সূরা বাকারার শুরু থেকে আল্লাহ তাআলা প্রথম আলোচনা করলেন মুমিনদের কথা বললেন, তারপর কাফেরদের কথা বললেন, তারপর মুনাফিকদের কথা বললেন বিশ আয়াত পর্যন্ত। তারপর একুশ আয়াত থেকে বান্দাকে হুকুম করলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, আল্লাহর ইবাদত করো, তোমাদের রবের ইবাদত করো। হুকুমটা কয় নাম্বার আয়াত থেকে? একুশ। আর শুরু থেকে বিশ নাম্বার আয়াত পর্যন্ত তিন শ্রেণীর মানুষের কথা তিনি বলেছেন, মুমিনদের পরিচয়, কাফেরদের পরিচয়, মুনাফেকদের পরিচয়। তিনি স্পষ্ট করে দিয়েছেন মুনাফেকরা, কাফেররা, মুশরিকরা নাজাত পাবে না, তাদের চূড়ান্ত ডেস্টিনেশন হচ্ছে জাহান্নাম। শুধু ইহকালে কল্যাণ আর পরকালে মুক্তি, নাজাত এবং জান্নাত মুমিনদের জন্য। তা আমরা কি মুমিন হব? আসেন, কিভাবে মুমিনের কি পরিচয়, মুমিনের কি বৈশিষ্ট্য, মুমিন হবার কি ফর্মুলা, তা আমরা কোরআন শরীফ থেকে শুনতেছি। মনোযোগ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা বিশ্বাস স্থাপন করে গায়বের উপর, জামাতের সঙ্গে যথাসময়ে যথানিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দান করেছি তার থেকে তা তারা দ্বীনের পথে খরচ করে। প্রথম হচ্ছে ঈমান। প্রথম কি? যেটা বলেন। মোটামুটি এখন তো অনেক লোক চলে এসেছেন, আওয়াজ নাই কেন? না নির্বাচনের স্লোগানে সব খরচ করছেন? আছে? আমাকে তো শোনাতে হবে। তো প্রথম হচ্ছে ঈমান। নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুর আগে কি? ঈমান। ইউমিনুনা বিল গায়েব বলার মাধ্যমে আল্লাহ ঈমানের কথা বলেছেন। আগে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা, জিকির ফিকির, তসবিহ, তাহলিল কাজে আসবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে চূড়ান্ত ফতোয়া দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে বিশ্বাস করল না, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, বরং কাল কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাবে। তার সবকিছুর আগে গলা ছেড়ে বলতে হবে, সবকিছুর আগে এই। এখন মনে হলো আমার সামনে পুরুষরা বসা, মহিলা তো আর এখানে নাই, দূরে। ওটাই বলছি, এখন মনে হলো পুরুষরা আওয়াজ করছে, ঠিক কিনা? সম্মানিত সুধী, তো প্রথম হচ্ছে ঈমান। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন ইউমিনুনা বিল গায়েব, যারা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর। এখন গায়েব অর্থ কি এটাই তো বুঝতে হবে, ঠিক না? আপনারা কি জানেন বলুন তো, গায়েব অর্থ কি? জোরে বলেন। ভুল, ভুল, ভুল। একটা ভুল ব্যাখ্যা আমরা শুনে এসেছি বাংলাদেশে, যেটাকে বলতে পারেন গালাত ফাহেশ। গায়েব অর্থ যদি অদৃশ্য হয়, বাতাসটা দৃশ্যমান না অদৃশ্য? আমাদের গায়ে লাগে, আমরা অনুভব করি। অদৃশ্যকে যদি গায়েব বলা হয়, বাতাসকে গায়েব বলতে হবে। তাহলে নাকে ঢুকে কি, গায়ে লাগে কি? তাহলে অদৃশ্যকে গায়েব বলা ঠিক না বেঠিক? কথা বলেন। আমরা গায়েবের অর্থই জানি না, কিন্তু এলমে গায়েবের মাসালা নিয়ে মারামারি করি, ঠিক কিনা? গায়েবের অর্থটাই জানি না, কিন্তু আমাদের দেশে এলমে গায়েবের মাসালা নিয়ে খুব বাড়াবাড়ি। একজন মৌলবী আরেকজনের কাফের ফতুয়া দিয়ে বসে থাকে। গায়েবের অর্থই তো জানি না আমরা। শতকরা আটানব্বই জন। এ আয়াতের ব্যাখ্যা ইমামে খাজেন তফসির খাজেনে লেখেন, কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে তাকেই বলা হয় গায়েব।
চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই হলো পাঁচ ইন্দ্রিয়। পাঁচটা ইন্দ্রিয় যে জিনিস দেখে না, শোনে না, অনুমান করতে পারে না, অনুভব করতে পারে না, তারই বলা হয় গায়েব। হতে পারে তা বহু দূরে, হতে পারে তা খুব কাছে। সেজন্যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটা গায়েব হয় নাই, কারণ আমাদের পাঁচ ইন্দ্রিয়ের দুইটায় ধরতে পারছে, একটা চক্ষু আরেকটা চামড়া। এই জন্য এত দূরের সূর্যটা গায়েব না, অথচ সাড়ে তিন হাত নিচের কবরটা গায়েব। কবর কি? আলমে বারজাখ গায়েব, মাত্র সাড়ে তিন হাত নিচে। কত নিচে? সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, গায়েব না। আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের কয়টায় ধরছে? চক্ষু, চামড়া। কিন্তু সাড়ে তিন হাত নিচের কবরটা গায়েব। চোখে দেখি না, কানে শুনি না, অনুধাবন করতে পারি না, অনুমানও করতে পারি না, অনুভবও করতে পারি না। অথচ কবরে মজা আছে, সাজা আছে, ঠিকটাও ঠিক মতো কইলা না। সুখ আছে, অসুখ আছে, শান্তি আছে, অশান্তি আছে। মমিনের কবর হয়ে যায় জান্নাতের টুকরা, কাফেরের কবর হয় জাহান্নামের টুকরা। তর্জন আছে, গর্জন আছে, আওয়াজ আছে, কিছুই শুনতে পারি না, কারণ আলমে বারজাখ হলো ইমান বিল গায়েবের বিষয়। আওয়াজ হয় না? হাদিস, সুনান বাইহাকির হাদিস, ইমামে বাইহাকি রাওয়ায়াত করেছেন, আল্লাহর হাবিবের সাহেব করেছেন, কোন মানুষকে যখন কবরে দাফন করা হয়, সুয়াল জবাবের পর মাটি ডান দিক থেকে একটা চাপ দেয়, বাম দিক থেকে একটা চাপ দেয়, মানুষটা এমন জোরে চিৎকার করে দুনিয়ার পশ্চিম থেকে বুবে তার আওয়াজ চলে যায়, কিন্তু শুনতে পারে না শুধু জিন আর মানুষ। মাটি চাপ দেয় না, প্রত্যেককে দিবে। শুধু আউলিয়া উর রহমান যারা, তাদের বাদ দেয়া সাধারণ মুমিনদেরকেও মাটি চাপ দিবে। এখন একটা প্রশ্ন আসে, তো নামাজ রোজা করে লাভ কি? মাটি যদি চাপই দেয় তার লাভ কি? প্রশ্ন আসে না? জবাব হাদিস শরীফে আছে। এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন।
আল্লাহর হাবিব বললেন, আয়েশা কান্না করছো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা মানুষকে যদি কবর চাপ দেয় আপনার ইমানদার উম্মতের কি হবে? আমার নূর নবীজি বললেন, আয়েশা চিন্তা করো না, আমার ইমানদার উম্মতকে মাটি যখন চাপ দিবে সেটা হবে কা উম্মাতি শাফাকাতি ইয়াশকু আলাইহা ইবনু হাসাগিরুস সুদা। আমার ইমানদার উম্মতের জন্য মাটি হয়ে যাবে দয়ালু মায়ের মতো। একটা সন্তান মাথা ব্যথা নিয়ে মায়ের কাছে যখন আসে, মা তখন তার বুকের মধ্যে সন্তানের মাথাটা রেখে আলতোভাবে দাবায় দেয়। আরামের চোটে সন্তান মায়ের শীতল বুকে ঘুমায় যায়। রাসূলুল্লাহ বলেছেন, আমার ইমানদার উম্মতকে মাটি যখন চাপ দিবে, মাটির চাপটা তার কাছে মায়ের মাথা দাবানোর মতোই আরাম লাগবে। এমন আরামের ঘুম ঘুমায় যাবে, ইসরাফিলের সিংগায় ফুৎকারের আগে তার ঘুম আর ভাঙবে না। তোমরা আর উঠবা না, নামবা না, স্টেজ যাও। সম্মানিত সুধী, মাটি চাপ দিবে কিনা? কিন্তু কাফেরকে যখন চাপ দিবে, এমন জোরে কাফের চিৎকার করবে, দুনিয়ার পূব থেকে পশ্চিমে তার আওয়াজ চলে যাবে, কিন্তু শুনবে না জিন আর। প্রশ্ন হলো কেন? আমার দেশে কিছু ছাত্র আছে স্কুল কলেজের, তিন পাতা বিজ্ঞান পড়ছে, কোরআন শরীফ মানতে চায় না। যুবকরা মনে রেখো, তোমার বিজ্ঞান হচ্ছে সসীম, আল্লাহর কোরআন হচ্ছে অসীম। সসীম দিয়া অসীমকে যাচাই করা হচ্ছে কাফেরের কাজ, নির্বোধের কাজ। অসীম কোরআন দিয়া সসীম বিজ্ঞান।